ইসলাম আমাদেরকে সৌন্দর্য শিখায়, ইসলাম আমাদের ক্ষমা শিখায়, ইসলাম আমাদেরকে মানুষের পাশে দাঁড়ানো শিখায়। তুমি বন্ধুর চোখে দেখো, মায়ার চোখে দেখো, মহব্বতের চোখে দেখো, তুমি আল্লাহর দিকে তাকিয়ে তার সমস্ত অন্যায়কে তুমি ক্ষমা করে দাও। তুমি তার সমস্ত অন্যায়কে ক্ষমা করে দিয়ে তুমি আশ্রয় দাও, তার বিপদে দাঁড়াও। সে যে ক্ষতি করেছে তার সেদিকে খোঁটা না দিয়ে তুমি তাকে ক্ষমা করো, তাহলে আল্লাহ পাক তোমার অতীতের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তোমার মানুষের বিপদে থাকবে, তোমার মানুষকে সাহায্য করবে, যদিও সে গুনাহগার হয়, যদিও সে অত্যাচারিত হয়, যদিও বা সে অত্যাচার হয়। যে খেয়াল করবেন, আমরা মানুষ এমন মনুষ্যত্বহীন হয়ে গিয়েছি, সে আমার শত্রু, সে মানুষকে অত্যাচার করে, সে মানুষকে অত্যাচারিত করেছে, সে মানুষকে ক্ষতি করেছে, এখন সে বিপদে আছে, এখন আমরা কি করি? তার বিপদে আর আসি না। ইসলাম এটা বলে নাই। সে হাজারো অত্যাচার করতে পারে মানুষের প্রতি, সে অত্যাচারিত করেছে, মানুষের ক্ষতি করেছে, এবার যখন সে বিপদে পড়েছে, আমাদের মুসলমান অনুযায়ী, আমাদের ইসলামী আইন অনুযায়ী আপনি তাকে সাহায্য করতে হবে, আপনি তাকে সাহায্য করতে হবে, তার সমস্ত আপনি ক্ষমা করে দিতে হবে, তাকে ক্ষমা করে দিয়ে আপনি তাকে সাহায্য করতে হবে। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে আমার উম্মত এটি কাজ করতে পারবে, আমার সঙ্গে তাকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। আমি হাজারো অন্যায় করেছি, আমি মানুষের ক্ষতি করেছি, আমি মানুষকে অত্যাচার করেছি, এবার যখন আমি বিপদে পড়েছি, এবার আপনার উচিত হচ্ছে আপনি ইসলামের দিকে তাকিয়ে, আল্লাহর দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে আমার বিপদে এগিয়ে এসে আপনি আল্লাহর একজন মকবুল বান্দা হয়ে যান। এটা হচ্ছে আমাদের উচিত। কিন্তু আমরা এটা না করে আমরা মানুষের বিপদে দাঁড়াই না। আমি কি মনে করি, আমি যখন বিপদে ছিলাম সে আমার পাশে দাঁড়ায় নাই, আমি যখন ক্ষতি অবস্থায় ছিলাম সে আমার ক্ষতিপূরণ করে নাই, আমাকে সাহায্য করে নাই, সে উল্টা আমাকে অত্যাচার করেছে, আমি অত্যাচারিত হয়েছি। এবার যখন সে বিপদে পড়েছে, এবার আমি আর তাকে সাহায্য করি না। কিন্তু না, ইসলাম বলেছে সে হাজারো অন্যায় করেছে, তোমরা স্বীকার করো, সে স্বীকার করেছে, সে হাজারো অন্যায় করেছে, মানুষের ক্ষতি করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে এবার তুমি তাকে শত্রু চোখে দেখিও না, তুমি তাকে শত্রু চোখে দেখিও না, তুমি বন্ধুর চোখে দেখো, মায়ার চোখে দেখো, মহব্বতের চোখে দেখো। তুমি আল্লাহর দিকে তাকিয়ে তার সমস্ত অন্যায়কে তুমি ক্ষমা করে দাও, তুমি তার সমস্ত অন্যায়কে ক্ষমা করে দিয়ে তুমি আশ্রয় দাও, তার বিপদে দাঁড়াও। সে যে ক্ষতি করেছে তার সেদিকে খোঁটা না দিয়ে তুমি তাকে ক্ষমা করো, তাহলে আল্লাহ পাক তোমার অতীতের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। ইসলাম আমাদেরকে সৌন্দর্য শিখায়, ইসলাম আমাদের ক্ষমা শিখায়, ইসলাম আমাদেরকে মানুষের পাশে দাঁড়ানো শিখায়। মানুষ মানুষের বিপদে থাকবে, এটা হচ্ছে আমাদের নিয়ম।